বৈধ পথে ইউরোপের দেশ গ্রিস যেতে বাড়ি ছেড়েছিলেন চাঁদপুরের দুই যুবক জাকির হোসেন ও নূর মোহাম্মদ সম্রাট। কিন্তু লিবিয়া পৌঁছানোর পর দালাল চক্রের টালবাহানায় তাদের স্বপ্ন আর সত্য হয়নি। উল্টো ভয়ভীতি দেখিয়ে স্বজনদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয় চক্রটি। এরপর আইএমওর সহায়তায় দেশে ফিরতে পারলেও ধারের টাকা পরিশোধ না করতে পারায় অনেকটা ঘর ছাড়া ভুক্তভোগীরা।
দুই সন্তান আর স্ত্রীকে নিয়ে জাকির হোসেনের সংসার। আবাস চাঁদপুর হাজীগঞ্জের কাজিরখিল গ্রামে। আশা ছিল ইউরোপের দেশ গ্রিসে গিয়ে নিজের পাশাপাশি স্বপ্ন পূরণ করবেন পরিবারের। ধার দেনা করে চলতি বছরের ১১ জুলাই প্রতিবেশী দালাল শরীফুদ্দিনের মাধ্যমে বৈধভাবে বাড়ি ছাড়েন জাকির। যাত্রায় তার সঙ্গী হয় একই উপজেলার সেন্দ্রা গ্রামের নূর মোহাম্মদ সম্রাট। গন্তব্যে পৌঁছে দেওয়ার শর্তে জনপ্রতি ২২ লাখ ও ১৬ লাখ টাকা করে দেয়ার সমঝোতা হয় দালাল শরীফের সাথে। পরবর্তীতে তাদের নেওয়া হয় লিবিয়ায়। এরপর শুরু হয় দালাল চক্রের বিভিন্ন টালবাহানা।
অনেক টাকা নিছে, আমাকে অনেক ইয়াতে রাখছে হেরা। এরপর আমরা অনেক কষ্ট পাইছি। আমার স্বামীর খোঁজ খবর পাই নাই কিছু না। হেরা বলছে হেরা ঠিক মতো আছে, যাবে, এই যাবে, এখন যাবে, কাল যাবে, পরশু যাবে, এভাবে আমাকে অনেক বলছে।
আমার টাকা পয়সা দেখ পরে আমার ছেলে বাড়িতে আমার এই আসল, আর কিছু চাই না।
স্বজনদের অভিযোগ, জাকির ও সম্রাটকে জিম্মি করে পরিবারের কাছ থেকে কয়েক দফায় চাঁদা আদায় করে দালাল চক্র, যা গ্রহণ করে চক্রের নজির হোসেন, শরীফের বাবা আলাউদ্দিন মোল্লা এবং শ্যামল রায় নামের তিনজন। এরপরই ভুক্তভোগী যুবকদের তুলে দেওয়া হয় লিবিয়া পুলিশের হাতে। পরবর্তীতে আইএমওর সহায়তায় দেশে ফেরেন জাকির এবং সম্রাট। প্রতারক চক্রের বিরুদ্ধে মামলাও করেছেন থানায়। তবে দেশে ফিরলেও ঋণের টাকার জন্য ঘর ছাড়া ভুক্তভোগী দুই যুবক। পাওনাদারের তাগাদার ভয়ে অনেকটা পালিয়ে বেড়াচ্ছেন তারা।
বিদেশের নালে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদেরকে ওখানে জিম্মি রেখে আমাদেরকে অনেক টর্চার করা হয়েছে, যার কারণে এটার প্রভাব আমার ফ্যামিলির উপরে পড়ছে এবং আমরা এখন অনেক ক্ষতিগ্রস্তের মুখে পড়ে গেছি।
পুরো নিঃস্ব হয়ে গেছি। এখন আমরা সরকারের প্রতি আকুল আবেদন, আমরা যেন টাকাগুলো পাই, আমরা যেন সুন্দর মতো বাড়িতে দেশে চলতে পারি। আর আমাদেরকে যে নিচে শরীফ, ওনার কঠোর ব্যবস্থা নেওয়া হোক আইনগতভাবে, আর আমাদের টাকাগুলো যেন ফিরিয়ে দেয়।
এদিকে বিদেশে উচ্চ বেতনের চাকরির লোভ দেখিয়ে প্রতারণার অভিযোগে ঢাকা থেকে মানবপাচার চক্রের সদস্য নজির হোসেনকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ।
তারে আটক করে আমরা জেলাতে পাঠাইছি। এখন আবার চাঁদপুরের মামলাটায় আবার ওই মামলায় শোনের দেখাইতে হবে, ওটাও আবেদন দিয়েছে অলরেডি। বিজ্ঞ আদালত ওইটার আবেদন অ্যাকসেপ্ট করে শোনের পাঠাইছে কেরানীগঞ্জ। এখন আসামি কি মানে জেলা হাজতে আসে না জামিন হয়ে গেছে, এই বিষয়টা এখনো ক্লিয়ার না।
Saif Ahmed, Jamuna news.